আসসালামু আলাইকুম সবাইকে। মেডিকেল অ্যাডমিশন টেস্ট এটা বলতে কোন এন্ট্রান্স এক্সামিনেশনকে বোঝায় সেটা আশা করি আমরা সকলেই কম বেশি জানি, এবং যারা মেডিকেল অ্যাসপিরেন্ট তারা তো মানে অনেক আগে থেকেই জানি যে আসলে আমরা যদি কেউ ফিউচার ডক্টরস হতে চাই, আমাদের কারো অ্যাম্বিশন যদি থাকে যে আমরা বড় হয়ে ডক্টর হব, তাহলে আমরা মেডিকেল অ্যাডমিশন টেস্টকে সামনে রেখেই কিন্তু পড়াশোনাকে আগাতে থাকি। আচ্ছা, যাই হোক, তো বেসিক্যালি এই অ্যাডমিশন টেস্ট আমরা সকলেই জানি যে এইচএসসি যে এক্সাম থাকে ইন্টারমিডিয়েটের পরেই হচ্ছে আমরা এই এক্সামে টেক পার্ট করি। তো এই এক্সামের কোশ্চেন প্যাটার্ন কীরকম, কোন সাবজেক্ট থেকে কয়টা কোশ্চেন্স আসে এবং টোটাল কত মার্কসের পরীক্ষা হয়, এই বিষয়গুলো নিয়ে বেসিক্যালি এই ভিডিওটা। যদিও এটা একেবারে একটা বেসিক লেভেলের ভিডিও, আমরা অনেকেই এই বিষয়ে জানি, বিশেষ করে যারা প্রিপারেশন নিচ্ছি তারা তো অনেক ভালো করেই জানি, বাট যারা আমরা এখনও জানি না বা যারা জানি তারা আরও ভালো করে জানতে চাচ্ছি, তাহলে এই ভিডিওটা তাদের জন্য খুবই এফেক্টিভ হতে যাচ্ছে। হাউএভার, আমরা একেবারে শুরুতেই হচ্ছে একটা বিষয় জেনে নিব যে আমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য, অ্যাডমিশন টেস্টে বসার জন্য একটা রিকোয়ারমেন্ট লাগে। সেটা হচ্ছে যে আমাদের যে এসএসসি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষা, এই দুইটা পরীক্ষার জিপিএ মিলিয়ে জিপিএ 9 থাকা লাগবে। এটা একটা রিকোয়ারমেন্ট থাকে। এই যে রিকোয়ারমেন্টটা, এই রিকোয়ারমেন্টটা কিন্তু ইয়ার টু ইয়ার ভ্যারি করতে পারে বা চেঞ্জ হতে পারে, বাট আপাতত এটাই হচ্ছে অ্যাপ্লাই করার জন্য রিকোয়ারমেন্ট, অর্থাৎ যখন আমরা অ্যাডমিশন টেস্টের জন্য অ্যাপ্লাই করব। আচ্ছা, তো বেশি কথা না বাড়িয়ে আমরা এখন আমাদের মেইন ডিসকাশনে চলে যাই, যেটা হচ্ছে যে কোশ্চেন প্যাটার্ন কেমন থাকে। তো টোটাল 5টা সাবজেক্টস থেকে কোশ্চেন হয়, biology, chemistry, physics, English, general knowledge. তো আমরা তো ইউজুয়ালি এইচএসসি লেভেলে 4টা বিষয় অলরেডি পড়ে আসি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং হচ্ছে ইংলিশ। তবে এই ক্ষেত্রে ইংলিশটাকে আমি একটু আলাদা রাখতেছি। ফার্স্টে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি নিয়ে একটু কথা বলি। বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো যখন আমি বলতেছি, তুমি ধরে নিবা যে বায়োলজি বলতে আমি বোঝাতে চাচ্ছি বায়োলজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, দুটার একটা কম্বাইন্ড এক্সাম কিন্তু হবে। অর্থাৎ আমরা কিন্তু এক্ষেত্রে জাস্ট ফার্স্ট পেপার বা শুধু সেকেন্ড পেপার এভাবে চিন্তা করি না। আমাদের এই তিনটা সাবজেক্ট এ যে টোটাল 6টা পেপার আছে, এই 6টা পেপার মিলেই হচ্ছে আমাদের টোটাল কোশ্চেন্সগুলো মেক করা হয়। ইনিশিয়ালি আমাদের যেটা জানতে হবে যে মেডিকেলে টোটাল 300 মার্কস থাকে অ্যাডমিশন টেস্টে।
এখন সবার মনে একটা কোশ্চেন যে আমরা তো দেখি 100 মার্কের একটা পরীক্ষা হয়, তাহলে 300 মার্কস আসলো কই থেকে? এটা আমরা অনেকেই জেনে থাকবো হয়তোবা যে আমাদের যে 200 মার্কস থাকে, এই 200 মার্কস হচ্ছে এসএসসি এবং এইচএসসির জিপিএ থেকে কালেক্ট করা হয়। আমাদের এসএসসির জিপিএর সাথে 15 গুণ করা হয় এবং এইচএসসির জিপিএর সাথে 25 গুণ করা হয়, এবং এভাবেই হচ্ছে আমার টোটাল 200 মার্কসের মধ্যে মার্কস দেওয়া হয়। কারো যদি দুটাতেই জিপিএ 5 থাকে তাহলে সে 200-র মধ্যে 200ই পাবে, আর যদি কারো না থাকে তাহলে সেক্ষেত্রে সে তার জিপিএর সাথে আমি যা বললাম যে এসএসসির সাথে 15 এবং এইচএসসির সাথে 25 গুণ করে সে বের করে ফেলতে পারে এখনই যে সে কত পাবে 200-র মধ্যে। আর 100 মার্কের যে পরীক্ষা, এই পরীক্ষাটা হচ্ছে একেবারে এক্সাম সেন্টারে গিয়ে পারফর্ম করে আসা লাগবে। তো এই পরীক্ষার যে কোশ্চেন প্যাটার্ন সেটা নিয়ে আমরা কথা বলবো, মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে কথা বলবো। তো বেসিক্যালি টোটাল 5টা সাবজেক্টসের উপর বেসড করে কোশ্চেন্স করা হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ এবং জেনারেল নলেজ। তো এর মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যে সাবজেক্টসগুলো থাকে এগুলোর কিন্তু আবার প্রত্যেকটার দুইটা করে পার্ট থাকে, আমরা জানি। বায়োলজিতে বোটানি, জুলজি থাকে, কেমিস্ট্রিতে chemistry first paper second paper থাকে, ফিজিক্সে physics first paper second paper থাকে। সো এই তিনটা সাবজেক্টসের কথা যখন আমরা বলতেছি সাথে 6টা পেপার চিন্তা করে নিব কিন্তু। অর্থাৎ আমাদের এই মেডিকেল অ্যাডমিশন টেস্টটাকে যদিও পিস অফ কেক মনে হয়, মাত্র 100টা এমসিকিউ থাকে, স্টিল এগুলো কিন্তু অনেক একটা বিগ সিলেবাস থাকে, এত এত মোটা মোটা বই যেগুলো সব একসাথে কম্বাইন করে আমাদের কোশ্চেনগুলো করা হয়। সো এজন্যই এটা কিন্তু হার্ড নাট টু ক্র্যাক, এটাকে ইজিভাবে নিলে হবে না। তো যাই হোক, আমাদের বায়োলজি যে বোটানি এবং জুলজি এই দুইটা মিলিয়ে 30টা এমসিকিউ কোশ্চেন্স থাকে 100-র মধ্যে। এর মধ্যে দেখা যায় যে জুলজি যেটা প্রাণীবিজ্ঞান, এই প্রাণীবিজ্ঞান থেকেই হচ্ছে বেসিক্যালি বেশি কোশ্চেন্স ক্রিয়েট করা হয়। দেখা যায় যে ধরো 16, 17 বা 18টা কোশ্চেন্সই আমাদের জুলজি থেকে চলে আসে, বাকি 12-13টা হচ্ছে বোটানি থেকে আসে। সো এক্ষেত্রে ইয়ার টু ইয়ার কিছু ভ্যারিয়েশন থাকে, হয়তোবা কোনো বছর বোটানি থেকেও হুটহাট করে বেশি চলে আসতে পারে, কিছু বলা যায় না শিওরলি, বাট ইউজুয়ালি আমাদের জুলজি থেকে কম্পারেটিভলি বেশি কোশ্চেন্স করা হয়ে থাকে। এখন আমরা যদি কেমিস্ট্রি নিয়ে কথা বলি, কেমিস্ট্রি দুই পেপার মিলিয়ে 25টা কোশ্চেন্স থাকে। তো ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার কোনোটা কম বেশি হতে পারে, অর্থাৎ কোনোবার হয়তো বা ফার্স্ট পেপার থেকে বেশি আসলো, কোনোবার সেকেন্ড পেপার থেকে বেশি আসলো, যাই হোক দুটো মিলিয়ে হচ্ছে 25টা কোশ্চেন্স থাকে। এই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলোতে কিন্তু আমরা দেখলাম অলরেডি 30, 25, 20, 75 মার্কস হয়ে গেছে। আর বাকি যে 25 থাকে, এই 25-এর মধ্যে 15 থাকে ইংরেজিতে আর 10 থাকে সাধারণ জ্ঞানে। ইংরেজি যেটা, এই ইংরেজি হচ্ছে আমাদের এইচএসসি যে স্ট্যান্ডার্ডের ইংলিশ আমরা পড়ি, সেখানে নলেজ অবশ্যই কাজে লাগবে। আসলে আমাদের যদি বেসিক ভালো থাকে তাহলে এই ইংলিশ আমার জন্য কোনো কঠিন কোনো জিনিস না, কোনো কমপ্লিকেসি না, আমরা খুব স্মুথলি পারতে পারবো। তবে আমাদের কিছু ওয়ার্ড জানা লাগবে, কিছু অ্যান্টোনিম সিনোনিম আমাদের এক্সারসাইজ করা লাগবে। আমরা যখন প্রিপারেশন প্রসেসের মধ্যে দিয়ে যাব তখন আমরা খুব ভালো করেই বুঝতে পারবো যে আমাদের কী কী করা লাগবে। ইংলিশের জন্য পরে আলাদা কোনো ভিডিওতে মানে ডিটেইলড আলোচনা করা হবে। হাউএভার আমরা এখন যদি জেনারেল নলেজ নিয়ে কথা বলি, জেনারেল নলেজে 10টা কোশ্চেন্স থাকে এবং জেনারেল নলেজের ক্ষেত্রে আমি আরও কিছু জিনিস মেনশন করি, সেটা হচ্ছে জেনারেল নলেজের কিন্তু একটা পার্টিকুলার সিলেবাস থাকে এবং সিলেবাসটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস এবং মুক্তিযুদ্ধ। আমরা এটা হয়তো বা ভেবে থাকতে পারি যে ইন্টারন্যাশনাল, ন্যাশনাল সব কিছুই আছে, বাট আসলে না। লাস্ট কাপল অফ ইয়ার্স ধরে, লাস্ট 2 ইয়ার্স ধরে সিলেবাসটাকে খুবই কনসাইজ করা হয়েছে এবং শুধুমাত্র কেবলমাত্র আমাদের হচ্ছে বাংলাদেশের ইতিহাস এবং মুক্তিযুদ্ধ দেওয়া হয়েছে সিলেবাস, আমাদের শুধু এইটুকু পড়লেই হবে। তো এখন কথা হচ্ছে আমাদের এইটুকু পড়লে কি আসলেই হবে? কারণ মানে একটা কনফিউশন থেকে যায় যদি অন্যখান থেকে কোশ্চেন আসে। আনসার হচ্ছে যে জেনারেল নলেজের এই যে লাস্ট যে এক্সামটা হইল, আমি হচ্ছে লাস্ট বার, অর্থাৎ এই আমি তো এইবারেরই এক্সামিনই ছিলাম, এই যে 2020-21 সেশন মেডিকেলের এই যে এক্সামিনেশনটা হলো, এখানে দেখা গেছে যে 10টার মধ্যে 9টা কোশ্চেন্সই বাংলাদেশের ইতিহাস ও মুক্তিযুদ্ধ থেকে ছিল, আর একটা কোশ্চেন শুধু পদ্মা সেতু নিয়ে ছিল, যেটা হচ্ছে সাম্প্রতিক। সো দেখা যাচ্ছে যে আসলে সাম্প্রতিক থেকে আমরা কিছু পড়তে পারি, তা বাদে আমরা হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও মুক্তিযুদ্ধ পার্টটা পড়লেই আমাদের হচ্ছে। আমাদের ইন্টারন্যাশনাল বা হচ্ছে ন্যাশনালেরও অনেক টপিকস আমাদের হিটফুল হওয়ার দরকার নাই, কিছু সিলেক্টিভ আমাদের কিন্তু পড়াশোনা করা লাগবে। এবং আমরা বই ধরে যে শুরু থেকে শেষ পর্যন্ত পড়বো জুলজি, বোটানি বা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রির মধ্যে, এটা মোটেও ওরকম না। আমরা প্রিপারেশন নেওয়ার সময় আস্তে আস্তে বুঝে যাবো যে কীভাবে পড়তে হবে। সো সাধারণ জ্ঞান আর ইংলিশ এ দুটো নিয়ে চিন্তার কোনো কারণ নাই, এ দুটো হচ্ছে রেগুলার বেসিসে পড়তে হবে এবং আমাদের হচ্ছে ডেলি বেসিসে পড়তে হবে। আর মেইনলি বেশি বেশি টাইম আমরা দিব কিসে, মেজর যে সাবজেক্টগুলো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সেগুলোতে। বাট ইংলিশ আর সাধারণ জ্ঞান আমাদের ডেলি পড়তে হবে, এই বিষয়টা মনে রাখতে হবে। ডেলি আমরা একটা টাইম ফিক্স করবো, ওই টাইমে পড়বো। সো আসলে কোশ্চেন প্যাটার্নটা বোঝা গেছে যে 100 মার্কের কোশ্চেন্স কীভাবে থাকে আর 200 মার্কস তো জিপিএতেই থাকে। এগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে আশা করি আমাদের মেডিকেলের কোশ্চেন প্যাটার্ন নিয়ে আর কোনো কনফিউশন নাই। এখন আসে যে আমাদের বায়োলজি যে 30টা কোশ্চেন্স থাকে, সেই 30টা কোশ্চেন্স কোনখান থেকে আসবে বা কীভাবে প্রিপারেশন নিতে হবে, এগুলো আবার আলাদা। যখন আমরা শুধু বায়োলজি নিয়ে ভিডিও বানাবো তখন আমরা এই বিষয়টা জানতে পারবো, বা শুধু কেমিস্ট্রি নিয়ে ভিডিও বানাবো তখন এই বিষয়গুলো জানতে পারবো। ইন্ডিভিজুয়ালি প্রত্যেক সাবজেক্টের জন্য যদি আলাদা আলাদা ভিডিও আমরা করি তখন আমরা এগুলো জানতে পারবো। সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আরও ডিটেইলড ডিসকাশন করে থাকবো। এই ভিডিওতে শুধু এই টপিকটাই হচ্ছে বেসিক্যালি আমাদের ডিসকাশন ছিল যে কোশ্চেন প্যাটার্ন কীরকম হয়, Marks Distribution কীরকম হয়। সো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো এবং কিভাবে প্রিপারেশন নিতে হবে। যারা এখনও ধরো হচ্ছে অ্যাসপিরেন্ট, যে ভবিষ্যতে ফিউচার ডক্টর হতে চাচ্ছ, মেডিকেল কলেজে ঢুকতে চাচ্ছ, তাদের কিন্তু একটা আশা করি ধারণা হয়েছে যে কোশ্চেন প্যাটার্নটা কীরকম হবে। আর যারা এখন ধরো এইচএসসি সেকেন্ড ইয়ার বা ফার্স্ট ইয়ারে আছো তাদের জন্য ভিডিওটা এফেক্টিভ ছিল। আর যারা অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন অলরেডি নিচ্ছ তারা আশা করি অলরেডি জানোই যে আসলে কোশ্চেন প্যাটার্ন কী ছিল, বাট স্টিল এই ভিডিওটা I think কিছুটা হলেও তোমাকে হেল্প করেছে। সো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।